এটাই নি হ্যাকার
হুম, ও এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যেমনি মারে।
লাভ দিতে দাও না। ও বাবা, এমন নামের এই পোলাটাই
ভাই
এই
বট।
প্যাক করে বয়ে তো
কই মারে দেখছো, কই মারে দেখছো,
চোখ বন্ধ করে, চোখ ও কোনো কিচ্ছু দেখতেছে না।
এই
কই মারতেছে ভাই?
তুষার ভাই, the one and only hacker.
Start আমার ঢুকাই বানা হয়েছে।
Guys, আজকে আমরা লাইভ স্ট্রিম থেকে আমাদের সাবস্ক্রাইবারদের সাথে AWM কাস্টম খেলতেছি। আমি আর ডিজে অ্যাকাউন্টে সাফাত্তা, অপোজিট সাইডে আসমিত আর সাদি, আমরা চারজন ছিলাম, আর বাদ বাকি সবাই লাইভ স্ট্রিম থেকে এসছে। একটু মাইকটা অন করে দেখি সবার আওয়াজ শোনা যায় কিনা। হ্যালো গাইজ, দেখো লাইভ স্ট্রিম থেকে
গান।
ভাই এটা খানা বানাবো।
সবাই এসছে, সবাই পুরো পাগল হয়ে গেছে। AWM কাস্টম দেখা যাক ওরা আমাকে মারতে পারে না আমি itz kabbo ভুইয়া করে দেখাইতে পারি। Let's go everybody. আরে শোন, অ্যাটলিস্ট আমাদের টার্গেট হচ্ছে পঁচিশ কিল করা দুইজন মিলে, হবে না? কি মনে হয় তোর, হবে কি না?
আরে নাইমাই মরে যাবো।
হবে কি না?
আরে নাইমা মরে যাবো, ব্যাপার না, চলো।
আরে তোর মন কি বলে,
মরে যাবো,
হবে কি না?
মরে যাবো। নামতাছে বহুত প্লেয়ার, নামতাছে
এমন এমন দুই নম্বর কথাবার্তা বলিস কেন, কি সমস্যা? না আমার আচ্ছা প্লেয়ার নাম এসে নামে স্নাইপার নেই, AWM পাই গেলে মনে করছে হাম আব্বা হে, হামকো কোই নেই মার সকতা।
বহুত প্লেয়ার নামতাছে। ঢুকো তাড়াতাড়ি। আয় হ্যাঁ, করতে জানি একটা গুলাল পাইছি।
AWM পাওয়ার আগ পর্যন্ত একটু ডর কাজ করবো ভিতরে, এটা একদম অলিখিত সত্যি কথা। দুটো কার নাইনটি এইট আছে আমার কাছে, তুই কি AWM পাইছিস?
আমার কাছে না।
আরে কপাল,
আল্লাহ জানে কেডা না কেডা মাইরা দিব।
বাইরে প্লেয়ার, বাইরে প্লেয়ার। ও ড্যাম, এটা কেডা আসিল, কেন আসিল, কি কাহিনী ছিল?
ও ওরে ওরে আল্লাহ জানে।
এ বান্দার নেটওয়ার্কে কাহিনী করতেছিল, ওর মাথার উপরে দেখলাম নেটওয়ার্ক উঠাচ্ছিল। সাফাত, এক জায়গায় বেশি দাঁড়ানো যাবে না, পোলাপান কিন্তু সব আইবো, একদম জাতি গোষ্ঠী ধইরা আইবো। কিরে তুই এক জায়গায় স্টাক হয়ে গেলি কে? সাফাত, সাফাত, সাফাতটা, সাফাতের নেট গেছে, যা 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 সাফাত তারে, এ সাফাত, अब मेरा क्या होगा গাইজ? সাফাত তার তো নেটটা গেছে গা, এনিমি নেট যাইতে যাইতে সাফাত তার যাইবো তাই বলা। তুমকো তো দেখ লিয়া मैंने। বাইশ থেকে আমি দেখি ফেলা দিছি, হ্যাঁ বাইশ থেকে আমি দেখি ফেলা দিছি। সাইড সুইডেতে কেউ না এসে মারলেই হলো। একশো পঞ্চাশ, ওকে রিভাইভ করার টাইম দেওয়া যাবে না, রিভাইভ করতে টাইম দেওয়া মানে মার খাওয়া।
গাইজ এই দেখো, এই গান নিয়ে আসে কি খারাপ, বাট গান নিয়ে আসে কেন ভাই এসব পোলা পাইন? গান নিয়ে আসে কি কামে ছেলে? এটা তো ভাই ফালতু কথাবার্তা, যাক বেটা স্টুপিড কোথাকার। গান নিয়ে আসেছে না এবার কাস্টমে কেউ? এইরকম স্টুপিড মানুষজন আমি আর ভাই দেখতে চাই না কাস্টমে। ওই দেখো প্লেয়ার সাইড থেকে কেডা মারলো বুঝলাম না, আইডিয়া নাই কেন। যে কোনো যে কয়টাই বাজুক, একটা বারো বাজে, বেশিক্ষণ লাগবে না। ছাদের উপরে বসে কে জানি মারতেছে গাইজ, দেখো এই জায়গায় নিচে একটা প্লেয়ার আসলো না, এই বান্দা গেল কই? আমার মেডকিট টিনা লাগবো, আমার সব কিছুই নেওয়া লাগবো। গাইজ কি একটা বিচ্ছিরি অবস্থা, সিচুয়েশন ডেঞ্জারাস আমার জন্য। সবাই এসেছে এখানে, টার্গেট আমাকেই মারবে। নিচে যেটা আমারে মারতেছিল এটা কই গেল? চারিদিক থেকে প্লেয়ার আসলে বেশি চালাক। হ্যাঁ
কেউ তুমি মরে আছো?
না পিটাইতাছি।
এটার মাইরা বাবা।
আমার এই জায়গায় একটা মুরগি ছিল, এটা দৌড়াইতেছিল, এটা গেল কই?
কই আছে?
ওর লগে টিমমেট বট ভাই, হ্যাকারের লগে টিমমেট বট।
হ্যাকার কি হেডশটে মারছে?
এমলক
তাইলে
হেডশট অটো এম সব।
আমারও হেড মারছে, আসমিদ ভাইয়েরও হেড মারছে।
কোথায়? হ্যাকারটা কোথায়?
তোরা মার খেয়েছিস কোথায়?
এখন করার বিপদ কিন্তু উপরে উঠতেছে।
পিকে যাচ্ছে।
হুম
হুম হুম।
ইডি না, এটা হ্যাকারটি এখন আবার অনেক বাইরে গেছে।
টিম দেখলাম
এরা অ্যাকচুয়ালি এগুলো প্যানেল ইউজার ভাই।
আসলে।
হুম হুম আর অটো এম ম্যাক্সিমাম জাম্প করে করে অটো এম চোখ বন্ধ করে লাগাইতেছে।
তুষার নামে একটা আছে হ্যাকার, ওকে
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
এ- এটাই নাকি?
এটাই নি হ্যাকার।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি মারে।
লাভ দিতেছে দাও না।
হয়তো
ভাই
ও বাবা গো। হুম।
হেড লাগাইছে মনে হয়।
ভাই বিগ ফ্যান ভাই, তুষার ভাই বিগ ফ্যান।
কাশ।
দাদা কি মারছে দাদা।
ওরা আমার হাতে মার খা ব্যাক হইলো কেন?
সেই সামনে মনে হয় kabbo ভাই।
চোপ চুপ হয়ে যাও বয়েজ।
হুম, না না, kabbo ভাই দিয়ে লাগাইতে আসছে, নাহলে এতক্ষণ মরে যেত পোলায়।
কাওয়াইকে কাওয়াইকে ফোকাস করতে দাও।
সরি, অন্য পোলায় মরে যেত।
ওর লগে এমন নামের এই পোলাটাই বট।
এই
কই মারে দেখছো, কই মারে দেখছো,
প্যাক করে বয়ে তো আসলে।
চোখ বন্ধ করে, চোখ ও কোনো কিচ্ছু দেখতেছে না।
এই
কই মারতেছে ভাই?
ঢুকে গেছে।
এই বট, এগুলার নাম একটু লিখে রাখ, এগুলা হ্যাকার হইলে এগুলারে ব্যান মারা দিব স্ট্রিম থেকে।
রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো।
রিপোর্ট অ্যাবনর্মাল হেডশট, অ্যাবনর্মাল মুভমেন্ট সব।
এরকম আর ওই যে এমন রে মারো, এমন ওই এটাই।
M one M one M one এটা একই।
ওর হাসি মানুষ গুনে ফকিরনির পোলা পান, এক মেক কইরা খেলা আয়া এগুলো আবার হাসি দেখে। দেখি ভাই আমরা হকার দেখি, ও মা
ওই লাগে না দি।
ওরা হকার দেখছি, হকার,
ওরে স্পিড, ওএমজি।
ও মাই গড, ওরে হকার রে, ও মাই গড ভাই,
ওরে এটা AWM তো চেঞ্জ করতে পারে না।
ভাই বিশাল ব্যাপার।
ছি।
হ্যাকার ইয়াজামা, হ্যাকার ইয়াদিন,
মার খাতে খাচ্ছে লোক মার।
একটু আগে কইতেছিলাম না যে kabbo আর ঈশ্বরে খেলতে আমার রেডি আইবো না, এমন তো ঘটনা।
এই হ্যাকার গুলা ধৈর্য আছে, বয়া বয়া আমার স্ট্রিমও দেখে। আই হায়, আরে বাবা রে বাবা।
ও।
গাইজ এদেরকে অস্কার দেওয়া উচিত। দেখো শটই লাগাইতে পারে না, এত বড় হ্যাকার, এত বড় হ্যাকার যে এরা প্রপার ভাবে শটটাই লাগাইতে পারে না। আরে
থুইছে এক ব্যাপার স্যাপার।
তুষার ভাই, the one and only hacker, hacker.